আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৌচাক। তো আমরা এ ভাইকে আনছিলাম একটা মৌমাছির বাসা ভাঙার জন্য, তো দুর্ভাগ্যক্রমে আমরা সেখানে মধু পাই নাই। আচ্ছা, আমি এখন রনি ভাইয়ের সাথে কথা বলবো। আহ, রনি ভাই, আপনাদের যে এই বাসাটা, আপনারা তো আজকে ওনাদেরকে ভাঙার জন্য আনছেন, এই বাসাটা তৈরি হয়েছে অনুমানিক কতদিন আগে?
এটা আপনার যখন আপনার আহ, বন্যা শুরু হয়েছে, বন্যা কবলিত হয়েছে, ওই সময় থেকে আপনার আহ, বাসাটা বাঁধা শুরু করছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমার চাচা আমাকে একটু দেরিতে জানানোর কারণে আমি ওনাদেরকে দেরিতে খবরটা জানানো হয় আর কি। যার কারণে আমরা এখন আহ, সঠিক সময়ে আপনার ওনাদেরকে না জানানোর কারণে আমরা মধুটা পাইনি আর কি।
তো আমরা আসলে খুবই দুঃখ প্রকাশ করতেছি। আসলে আহ, ভাইরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছে মধুটা নেওয়ার জন্য, কিন্তু আসলে এই যে এ, খালি মৌচাকটা আমাদের হাতে আছে, মধুটা আমরা পাই নাই। যোগাযোগ করে
হ্যাঁ, আমি ইনশাল্লাহ ওনাদের সাথে যোগাযোগ করবো। ওনারা যেহেতু আমাকে সময় দিয়েছে এক থেকে দেড় মাসের মধ্যে আবার নতুন করে পরিপূর্ণ হবে মধুতে, তো তখন আমরা আহ, ওনাদের সাথে অবশ্যই যোগাযোগ করে ওনাদেরকে দিয়ে আমরা আবার কাটাবো আর কি ইনশাল্লাহ।
তো আমরা কেন মধুটা পাই নাই এ বিষয়ে সতর্কতামূলক আমরা কিছু তথ্য আপনাদেরকে দিব। আহ, ভাই আমার পাশে আছে, উনি অভিজ্ঞ মানুষ। তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আছি, ভালো আছি।
আচ্ছা, আমাদের যে মৌচাকটা, এখানে আমরা মধুটা পাইলাম না কেন, এই বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, মৌচাকের সিস্টেমটা হচ্ছে যখন আপনার কোনো বাড়িতে বা আঙ্গিনায় গাছের ভিতর ঘর বাড়িতে আপনার বিল্ডিং এর কার্নিশে অনেক সময় মৌমাছির বাসাগুলো বেঁধে থাকে। এটা আর মধু যখন বাসাটা যখন নতুন হবে, নতুন বাসা সিজনে দুই মাসে কাটা হবে। প্রথম কাটা প্রথম কাটা দেওয়ার পর আমরা তিনবার কাটি, হয়তো বা ভাগ্যক্রমে চারবারও কেটে থাকি। প্রথম কাটার পর বিশ দিন পরে আমরা দ্বিতীয় কাটা দিই, তৃতীয় কাটা বিশ দিন পরে, স্টেপ বাই স্টেপ। আর যখন আনসিজন, যখন মধুর সিজন নাই, চারদিকে ফুল ফল নাই, তখন আমরা বাসাগুলা আড়াই থেকে তিন মাসের নতুন বাসা কেটে থাকি। পরবর্তী বাসা আপনার এক মাসে কেটে থাকি। এটা হচ্ছে বাসা কাটার মানে নতুন বাসা কাটার সিস্টেম।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে, আহ, কারো বাড়িতে যদি মৌমাছির বাসা বাঁধে, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি?
হ্যাঁ, যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনারা সকলে আমাকে বিশেষ করে চিনেন, আমি ফেনী জেলার সন্তান। আমি চেষ্টা করতেছি অথেন্টিক মধু, অনেকে মধু ডুবলি করে, কেননা অনেকে বদনাম করতেছি না, যারা প্রফেশনাল ব্যবসায়ী, অনেকে মধুগুলো আপনার আপনার মধুগুলো অনেক সময় আপনার সঠিকভাবে মানুষের কাছে দেয় না, তো না দেওয়াতে অনেকে আপনার মধু সঠিকভাবে পায় না। এখন মধুগুলো যদি আপনি বিশ্বস্ত লোক থেকে, আমি সবসময় বলি বিশ্বস্ত লোক থেকে যখন আপনি মধুটা সংগ্রহ করবেন তখন আপনি মধুর অরিজিনাল মধুটা পাবেন। আর মধু যদি আপনাদের যাদের প্রয়োজন খাঁটি মধুর জন্য আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। আর আমি ফেনী জেলা সহ পুরা ফেনী জেলা সহ বিভিন্ন আপনার জেলাতেও মৌমাছির বাসাগুলো ভেঙে থাকি। আর আমার যোগাযোগের নাম্বার হচ্ছে zero one eight seven double one two eight two one six.
Okay, তো ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আপনারা আবার আসবেন যখন আমাদের এখানে মধু হয়। তো ভাইকে আমরা এখন বিদায় দিব। আপনারা এই বিষয়টা আপনারা সবসময় জেনে রাখবেন যে মধুর চাক দেখার সাথে সাথে মোবাইলের সাথে যোগাযোগ করতে হবে, নয়তো আপনারা আমাদের মতো এরকম আহ, মৌচাক নিয়ে বসে থাকবেন কিন্তু মধু পাবেন না। ঠিক আছে, মধু যদি পাইতে হয় তাহলে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগে থাকবেন, তাহলে আপনি মধুটা সংগ্রহ করতে পারবেন।
ভাইয়ের কথার সাথে ছোট্ট একটা কথা বলি, অনেকে আছেন বাসা যখন মৌমাছির বাসা যখন গাছের ভিতর পান, অনেকে আবেগের বশবর্তী হয়ে আপনি বাসাটা ভেঙে থাকেন। কেননা যে কোনো ব্যক্তি যে কোনো কাজে যখন অভিজ্ঞ হবে তখন হে যে মধুর বাসা ভাঙ্গক বা কাঠমিস্ত্রি কাজ করে, যে কোনো কাজ করে সে সাকসেস হবে। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, যাদের বাড়ির আঙ্গিনায় অথবা ঘরের আঙ্গিনায় মৌমাছির বাসা থাকে, অভিজ্ঞ লোকের সাথে যারা মৌমাছি ভাঙ্গে প্রফেশনাল তাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে অনুরোধ করি সকলকে।
ওকে, ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।